হ্যালো এভরিওয়ান, সো আজকে আমি আছি হচ্ছে গ্রিসের রাজধানী অ্যাথেন্সে। এটা হচ্ছে আমাদের আজকে সেকেন্ড ডে। প্রথম দিন তেমন একটা ঘোরাঘুরি করতে পারিনি, কারণ প্রচুর গরম পড়তেছে এখানে, প্রায় ফর্টি টু ডিগ্রি চলতেছে, যেটা হচ্ছে কোয়াইট আনইউজুয়াল। তো যার কারণে আজকে বের হয়েছি। তো এখন আমরা আসলে ঘুরতে যাব। আজকে অ্যাথেন্স শহরটা আমরা একটু ঘোরাঘুরি করব। এখানে কিছু ইম্পর্ট্যান্ট কিছু হিস্টোরিক্যাল জিনিসপত্র আছে, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানকার পার্কগুলো হচ্ছে এরকম, মানে সুন্দর, মোটামুটি ছোটোখাটো কিন্তু সুন্দর কিছু পার্ক। আর রেস্টুরেন্টগুলো মোটামুটি বাইরে বসে, অনেকটা ইতালিয়ান ফ্লেভার। দেখতে পাচ্ছেন যে আশেপাশে মানুষজন বসে আছে, একটু চমৎকার আউটিং সিস্টেম রেস্টুরেন্টের মতো। সো আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এর জায়গাটার নাম হচ্ছে মোনাস্তিরাকি স্কোয়ার। এটা হচ্ছে অ্যাথেন্সের একটা প্রাণ কেন্দ্র। তো আপনারা সবাই হয়তো জানেন যে অ্যাথেন্স হচ্ছে অনেক পুরানো একটা নগর। তো এখানে আমি চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখার অ্যাটমসফিয়ারটা কেমন। সবচেয়ে মজার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, উপরে এখানে অ্যাক্রোপলিসটা দেখা যাচ্ছে, পাহাড়ের উপরেই হচ্ছে মেইনলি অ্যাক্রোপলিস। আর সাথে খুব সুন্দর একটা চার্চ আছে, এখান থেকে ভিউটা সুন্দর। তো এটা হচ্ছে one of the main tourist spot, যেখানে আপনারা আসলে খুব ভালো কিছু ভিউজ পাবেন। এখান থেকে চমৎকার একটা ভিউ পাওয়া যায় অ্যাক্রোপলিসে, প্লাস হচ্ছে চার্চের একটা ভিউ, প্লাস আপনি চারদিকের অ্যাটমসফিয়ারটা একটা আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইকো ফ্রেন্ডলি একটা বিল্ডিং আছে, আর প্লাস হচ্ছে পুরানো বিল্ডিং থেকে শুরু করে নতুন টাইপের বিল্ডিং ওরা এখানে করে রাখছে। সো এটা হচ্ছে মিক্সচার, মানে আপনার আগের আর্কিটেকচার প্লাস হচ্ছে নতুন আর্কিটেকচার দুইটা একসাথে মিলে। প্লাস এটাও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে পুরানো অনেক ধরনের বিল্ডিং আছে। আর পেভমেন্টগুলো যদি আপনারা দেখেন, এখানে ফ্লোরগুলো হচ্ছে মোটামুটি ইটের আর কি, ইটের করা ব্লক সিস্টেম। তো হেঁটে মানে এখানে আসলে মনে হবে যে এটা আসলে টুরিস্ট স্পট। আর সামনের দিকে হচ্ছে হচ্ছে রোমান কিছু রুইন্স আছে। আমি এখন রুইন্সের দিকে যাবো হেঁটে হেঁটে এবং আপনাদেরকে দেখাবো যে রোমান্সের ওখানে জিনিসগুলো দেখতে কেমন হয়। আজকে গ্রিসে হচ্ছে ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস। আপনারা হয়তো আমার চেহারা দেখে এখন বুঝতে পারতেছেন না, কারণ আমি বেশি হিটও মোটামুটি কিছুক্ষণ সময়ের জন্য আমি একটু সহ্য করতে পারি, তো এই জন্য আমি এখন পর্যন্ত ঠিক আছি। বাট আসলে আজকে হিট হচ্ছে ফর্টি টু ডিগ্রি, যেটা হচ্ছে মানে আনবিয়ারেবল মোটামুটি ধরতে গেলে। আজকে আমি একটু আগে বাস ড্রাইভার থেকে, যারা সিট সাইট সিইং যে বাসগুলো আমি ইউজ করেছি, সাইট সিইং বাসের ড্রাইভার থেকে আমি জানতে পারলাম যে আজকে কিছু কিছু সাইট তারা বন্ধ রাখছে, কারণ ওই হিট ওয়েভের কারণে, প্রচণ্ড হিটের কারণে ইউরোপিয়ানরা তো সহ্য করতে পারে না। তো সেখানে আসলে হয়েছে কি অনেকে ফেইন্ট হয়ে গেছে, হিট স্ট্রোক করছে, তো যার কারণে অ্যাম্বুলেন্স কিছু কিছু জায়গা বন্ধ করে রাখছে, কারণ এটা তাদের হেলথ অ্যান্ড সেফটির ব্যাপার। তো এই জন্য আমার মনে হয় সামার টাইমে আসলে আপনার একটু প্রিপেয়ার হয়ে আসতে হবে, সবসময় পানি নিয়ে আসবেন, পানি নিয়ে এসে তারপর হাঁটাচলা করবেন। একদম মিডল ইস্টের যে গরমটা সেটাই পুরো এখন মনে হচ্ছে যে গ্রিসে চলে আসছে। আমি এখন আস্তে আস্তে রুইন্সের দিকে চলে যাচ্ছি। আমি এখন যে জায়গাটার দিকে যাচ্ছি এই জায়গাটা হচ্ছে হাড্রিয়ান্স লাইব্রেরি। তো হাইড্রিয়ান্স লাইব্রেরিটা হচ্ছে, এটা হচ্ছে এটাও একটা মেইন টুরিস্ট স্পট। তো এখানে ঢোকার জন্য টিকিট পাওয়া যায়, বাট আমরা আজকে এটার ভিতরে ঢুকবো না। এটা হচ্ছে হাড্রিয়ান্স লাইব্রেরির কিছু রুইন্স, এখন পর্যন্ত এভাবে পড়ে আছে। এগুলো তারা আসলে সংরক্ষণ করার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে অনেক দিন থেকে এটা সংরক্ষণ করার চেষ্টা করতেছে, কিন্তু আনফর্চুনেটলি আসলে এগুলো বেশি দিন থাকবে না। বাট তারপরে যতটুকু সংরক্ষণ করা সম্ভব তারা সম্ভব মানে মোটামুটি সংরক্ষণ করে যাচ্ছে। তো আমি আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। এখানে গ্রিসের কিছু মানুষ গ্রিক গান গাচ্ছে।
মানে অ্যাটমসফিয়ারটাই হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট এখানে আসলে পুরোপুরি। সেখানে টিকিটের ইনফরমেশন আপনাদেরকে আমি দিয়ে দিই। সো টিকিট হচ্ছে, টিকিটটা হচ্ছে থার্টি ইউরোর একটা প্যাকেজ আছে, সেটার মধ্যে এটা ইনক্লুডেড। আর রিডিউস টিকিট যদি কেউ কিনতে চায় এটা হচ্ছে তিন ইউরোর মতো দাম আর কি। রিডিউস টিকিট দিয়ে হচ্ছে তিন ইউরো। এই গ্রিসেতে আরেকটা সমস্যা হচ্ছে এখানে পার্কিংয়ের, আমার মনে হয় এটা আরেকটা প্রবলেম। আমি সবসময় ট্রাভেল করতে আসলে যে জিনিসটা করি সেটা হচ্ছে যে আমি কিছু সুভেনিয়ার কিনি। তো আজকেও তার ব্যতিক্রম না, আমি কিছু সুভেনিয়ার কিনতেছি, কারণ আমি যে দেশে যাই সেখানকার একটা সুভেনিয়ার নিয়ে রাখি। তো এখানে কিছু গ্রিক জিনিসপত্র আছে, গ্রিস ট্র্যাডিশনাল কিছু ড্রেসেস, এগুলো আসলে প্রত্যেকটা দোকানেই পাওয়া যায়, এখানে প্রত্যেকটা সুভেনিয়ার শপেই পাওয়া যায়। এটা হচ্ছে গ্রিক কিছু সিম্বল। আসলে তারা তাদের ঐতিহ্য এবং তারা তাদের হিস্টোরি নিয়ে অনেক প্রাউড একটা নেশন, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে ওদের সব কিছু ওদের কালচার ঘিরে, ওদের হিস্টোরি ঘিরে। প্লাস এখানে কিছু চেস বোর্ড আছে যেগুলো হচ্ছে একেবারে অ্যাক্রোপলিসের কিছু ডিজাইন করা জিনিস। সো যেগুলো আসলে খুব আনইউজুয়াল একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে আসলে এগুলো আসলে বিক্রি করা হচ্ছে, এটা মেটালের, মেটালগুলো হচ্ছে দুই ইউরো করে, আর এগুলো হচ্ছে এক ইউরো করে সেল করা হয় এখানে। আর প্লাস হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু সিম্বল অফ গ্র্যাজুয়েশন, যেটা বলে যারা হচ্ছে নলেজেবল, কারণ গ্রিস হচ্ছে এমন একটা এমন একটা কান্ট্রি যেটা বিখ্যাত হচ্ছে আসলে জ্ঞান অর্জনের জন্য, এখানে আর মানুষ নলেজের জন্য বিখ্যাত ছিল। তো এখানে যারাই যারাই গ্র্যাজুয়েট করতো তারা এগুলো মাথায় দিত। এখন যেরকম হচ্ছে একটা ব্ল্যাক হ্যাট দেওয়া হয়, এখন আর এগুলো ছিল হচ্ছে আগে, এখানে এগুলো পাতার তৈরি থাকে নর্মালি। কিন্তু যারা যারা নলেজেবল ছিল, মানে হচ্ছে মোটামুটি একটা ডিগ্রি লেভেল পর্যন্ত বা একটা ভালো এডুকেটেড পার্সন ছিল, তাদের মাথায় তখন তারা এগুলো ক্রাউন করা হতো, তাদেরকে এগুলো মাথায় দিলে।
এখানে যে সুভেনিয়রগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে আসলে আগের দিনে যখন গ্রিক সভ্যতা হয়েছিল তার পূর্বে গ্রিকবাসীরা বিভিন্ন দেব দেবীকে আসলে বিশ্বশক্তি হিসেবে মানতেন। তারা বিশ্বাস করতেন এই দেব দেবীরাই পৃথিবীর প্রাকৃতিক সব ঘটনাকে নিয়ন্ত্রণ করেন। তার মধ্যে উল্লেখযোগ্য একজন ছিলেন হচ্ছেন জিউস। তাকে মানা হতো সব দেবতার রাজা। রোমানদের কাছে তিনি অবশ্য জুপিটার নামে পরিচিত ছিলেন এবং মানা হতো তিনি ছিলেন হচ্ছে বজ্রপাত, বৃষ্টি, আকাশ, স্বর্গ ও সব দেবতাদের দেবতা। আরও উল্লেখযোগ্য কয়জনের মধ্যে ছিল অ্যাডোনিস, আফ্রোদিতি। অ্যাডোনিসকে আসলে মানা হতো ঋতুর দেবতা হিসেবে। বলা হয় যে অ্যাডোনিস ছিল আসলে খুব সুন্দর একজন যুবক, মানে উনি দেখতে অনেক ভালো ছিলেন। আর সেই শহরের শেষ প্রান্তে অত্যন্ত স্বাধীনভাবে বেড়ে উঠেছিলেন তিনি। তার রূপে অ্যাকচুয়ালি মানে বলা চলে যে আকৃষ্ট হয়ে দেবী আফ্রিদি ভালোবেসে ফেলেন ওনাকে। আর অন্যদিকে আফ্রিদিতে ছিলেন দেখতে অনেক সুন্দরী, তাই তাকে মানা হতো যে তিনি সৌন্দর্য এবং প্রেমের দেবী হিসেবে। এগুলো আসলে সবগুলোই ছিল হচ্ছে একটা মিথোলজি, কিন্তু তারপরও এখনো অনেকেই এগুলো বিশ্বাস করে থাকেন। এখনকার দিনে গ্রিকরা আর এই ধরনের দেবতাকে তারা মানেন না। এখন সেখানে জানা যায় যে নাইনটি থ্রি পার্সেন্ট হচ্ছেন খ্রিস্টান বা খ্রিস্টানিটিতে বিশ্বাসী।
আমি এখন রোমান ফোরাম অফ অ্যাথেন্সের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ruin site. So Roman Forum আপনারা শুনেই বুঝতে পারছেন যে এখানে রোমানের কিছু টাচ ছিল। আমি ছোটোখাটো একটা রোড দেখাই যেখানে রোডগুলো কীরকম দেখেন, চিপা চাপা একটা রোড, খুব ছিমছাম, আশেপাশে ছোট দুই একটা মোটর সাইকেল দেখা যায়। আর সাইট সিইং যেহেতু এটা একটা টুরিস্টিক এলাকা, সেহেতু এখানে আশেপাশে হচ্ছে সব টুরিস্ট স্পটগুলো বা যেখানে হচ্ছে সুভেনিয়ার টাইপের জিনিসপত্র পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট কার্ড থেকে শুরু করে, পোস্ট কার্ড আসলে চলনটা আগে অনেক বেশি ছিল, কিন্তু এখন আসলে তেমন একটা নাই।
তো যাই হোক, আমি আস্তে আস্তে রুইন্সের দিকে হেঁটে চলে যাচ্ছি। এটা হচ্ছে মেইন যে রাস্তাটা, সেটা হচ্ছে সেই রাস্তা। সো এখানে টিকিট প্যাকেজটা হচ্ছে থার্টি ইউরো আপনি দেখতে পাচ্ছেন। আর যদি শুধুমাত্র এমনিতে ঢুকতে চান তাহলে হচ্ছে আট ইউরো করে দাম। এটা হচ্ছে রোমান রুইন্স। এটা ছিল হচ্ছে আগোরা। সো আগোরা মানে হচ্ছে মার্কেট প্লেস। এখানে আগে মার্কেট বসা হইতো, অনেক বড় একটা মার্কেট প্লেস ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ধ্বংসস্তূপগুলো এখনও আছে। এবং এখানকার পিলারগুলো আপনারা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এখানে একেবারে ডাইরেক্ট কোনো পিলার তোলা হয় নাই, এগুলো ভাঙা ভাঙা আছে। তো প্রত্যেকটা ব্লক এগুলো ব্লক হিসেবে এনে একটার পর একটা এখানে এনে বসানো হয়েছে। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু পিলার কিন্তু হচ্ছে একেবারে যে ফ্লুয়েন্ট পিলার এটা কিন্তু তা না। কিন্তু আপনারা এগুলো ভাবলে অবাক হবেন যেগুলো আমাদের খ্রিস্ট মানে খ্রিস্ট আমাদের ঈসা আলাইহিস সালামের জন্মের আরও ছয়শো চারশো থেকে ছয়শো বছর আগে এগুলো তৈরি করা হয়েছিল, বাট সেগুলো এখনও এখানে টিকে আছে। এখান থেকে অ্যাক্রোপলিসের খুব সুন্দর একটা ভিউ আছে, আপনারা দেখতে পারবেন নিচের থেকে। এটা পুরোটাই একটা শহরের মতো। সো ওই জায়গাটা ঘুরতে আসলে তিন চার ঘন্টার মতো সময় লাগবে। সো সবচেয়ে বেস্ট হচ্ছে যে ওখানে শুধুমাত্র একদিনের জন্য ওখানে যাওয়া।
ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে আমার পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।